এবার স্ত্রীর বালতির আঘাতে মৃত্যু হল স্বামীর। ঘটনাটি ঘটেছে নদিয়ার কোতোয়ালি থানার অন্তর্গত রুইপুকুর গ্রাম পঞ্চায়েতের রোড স্টেশন এলাকায়। বৃহস্পতিবার আনুমানিক রাত 12টা নাগাদ নিজের বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাঁধলে হঠাৎই স্ত্রী একটি ভারী বালতি এনে স্বামীর মাথায় আঘাত করেন বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় স্বামী যখন লুটিয়ে পড়েন তখন ভয় পেয়ে স্ত্রী বিজলি বিশ্বাস বাড়িতে তালা লাগিয়ে থানায় গিয়ে সমস্ত কিছু স্বীকার করেন এবং আত্মসমর্পণ করেন। এরপর ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি নিয়ে যান শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম অশোক বিশ্বাস, বয়স আনুমানিক 52 বছর। তবে কী কারণে স্বামী স্ত্রীর মধ্যে বচসা বেঁধেছিল এবং কেনই বা তার স্ত্রী স্বামীকে এইভাবে প্রহার করলো তা তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। যদিও ব্যক্তির মৃত্যুতে শোকের ছায়া এলাকায়।
আমি কিছু জানি না। আমাদের ঘর স্ট্যান্ড ফ্যান চললে কিছুই শোনা যায় না। আর এদের ঘর অল টাইম লক করাই থাকে, তো কিছু দেখাও যায় না। তো ভেতরে এই বাড়ি ঘর কেমন আমি তাই জানি না। এই আজকে দেখলাম, কিছুই জানি না।
আপনারা জানতে পারলেন কখন?
আমরা যখন পুলিশ এসে ডাকাডাকি ডাকলো আমাদেরকে, তখনই বেরিয়েছি ঘর থেকে।
কি দেখলেন?
আমি বেরাইনি, আমার হাজব্যান্ড বেরিয়েছিল। তখন দেখি উনি
বা এমনি কি বাড়িতে চেঁচামেচি হতো না তো?
এরকম জানি না, কিছু বোঝা যায় না তো, লক থাকে সবসময় অল টাইম, কিছুই বোঝা যায় না।
এই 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 এলাকাটার কি নাম?
হ্যাঁ, Road station, Krishnanagar road station.
এই এলাকাটার কি নাম?
মানে ওনার নাম কি? যিনি মারা গেছেন ওনার নাম কি?
অশোক বিশ্বাস।
আর কে হয় আপনার?
আমার ভাসুর হয়।
ভাসুর হয়। আচ্ছা, উনি কিসে ব্যবসা করেন?
আমি অত কিছু জানি না, সেরকম সুসম্পর্ক না তো, এইসব বিষয়ে আমি কোনোদিন জানতেও চাইনি।
আচ্ছা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।